যে আমি যে রসুল দুনিয়াতে পাঠিয়েছি এর মূল আমার ভিশনটা কি, উদ্দেশ্যটা কি, গোল কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলটিমেটলি কি করার জন্য দুনিয়াতে আসছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদেরকে দিন শিখাইছেন, কোরআন শিখাইছেন, দাওয়া শিখাইছেন, দরিদ্রদের হক শিখাইছেন, মিসকিনের হক শিখিয়েছেন, প্রতিবেশীর হক শিখিয়েছেন, আত্মীয়তার হক শিখিয়েছেন, সকল কিছু তো আমাদেরকে শিখিয়েছেন। রসুল বলেছেন বইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক হিসাবে প্রেরিত হয়েছি। কিন্তু এগুলো তো সকল কিছু কাজ, কিন্তু আলটিমেট উদ্দেশ্যটা কি? এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে তিন জায়গায় বলে দিয়েছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, তিনি হলো ওই সত্তা যিনি তার রসুলকে পাঠিয়েছেন হেদায়েত দিয়ে। হেদায়েত হলো কোরআন দিয়ে। ওয়া দীনিল হক, দ্বীনুল হক কি? একটি সুন্দর জীবন ব্যবস্থা দিয়ে। উদ্দেশ্য কি? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, যাতে করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনকে, কোরআনকে, ইসলামকে বিজয় দিতে পারেন পৃথিবীতে অন্য যত দিন আছে তার উপরে। দিন কাকে বলে? দিন হলো সিস্টেমের নাম। সেটা আমেরিকান সিস্টেম হতে পারে, ব্রিটিশ সিস্টেম হতে পারে, সেটা চায়নার সিস্টেম হতে পারে। আলাদা আলাদা জায়গার পার্লামেন্ট যে সিস্টেমে চলে সেটাকে বলা হবে সেই জায়গার জন্য দিন একটা সিস্টেম। তারা একটা আইন বানায় নিয়ে এসে কোনো জায়গায় চোরের জন্য এই শাস্তি দেওয়া হয়, কোনো আদালতে দেওয়া হয় না। কোনো গভর্নমেন্টের কাছে অ্যালকোহল এটা হারাম, কোনো জায়গায় হারাম না, সেটা তাদের দিন। কিন্তু আমাদের কাছে দিন কি হবে? হলো কোরআন, আর কোরআনের থেকে ইসলামী সিস্টেম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া উলামাই উম্মতিহি ওয়া জুনুদিহি আজমাইন। আম্মা বা'দ। وقال الله تعالى كما ورد في سورة آل عمران: لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا من أنفسهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي ضلال مبين. اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. গত সপ্তাহে বলেছিলাম আজকে যে আয়াতটা আসতেছে এই আয়াতটা আল্লাহ রাব্বুল আলামিন এই বিষয়টা কোরআনের চার জায়গায় বলেছেন, এবং এর সাথে রিলেটেড আছে আরও একটি আয়াত যেটা কোরআনের তিন জায়গায় বলেছেন। গত সপ্তাহে আমরা বলেছিলাম যে আমরা এই জায়গায় দু এক সপ্তাহ সময় নেব, কিন্তু এই বিষয়গুলো আমরা খুব সুন্দরভাবে বুঝে সামনে যাওয়ার চেষ্টা করব। আমার পক্ষ থেকে যতটুকু সম্ভব আল্লাহ রাব্বুল আলামিন আমাকে কোরআন এবং হাদিস থেকে যতটুকু দান করেছেন সেটা আমি আপনাদের সামনে রাখার চেষ্টা করব।
প্রথমে আমরা একটা আয়াত পড়েছিলাম যে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবার মধ্যে 31 নম্বর আয়াত, সূরা ফাতহের 28 নম্বর আয়াত এবং সূরা সফের 9 নম্বর আয়াত, তিন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন যে আমি যে রসুল দুনিয়াতে পাঠিয়েছি এর মূল আমার ভিশনটা কি, উদ্দেশ্যটা কি, গোল কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলটিমেটলি কি করার জন্য দুনিয়াতে আসছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আমাদেরকে দিন শিখাইছেন, কোরআন শিখাইছেন, দাওয়া শিখাইছেন, দরিদ্রদের হক শিখাইছেন, মিসকিনের হক শিখিয়েছেন, প্রতিবেশীর হক শিখিয়েছেন, আত্মীয়তার হক শিখিয়েছেন, সকল কিছু তো আমাদেরকে শিখিয়েছেন। রসুল বলেছেন বইস্তু মুআল্লিমান, আমি শিক্ষক হিসাবে প্রেরিত হয়েছি। কিন্তু এগুলো তো সকল কিছু কাজ, কিন্তু আলটিমেট উদ্দেশ্যটা কি, এটা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে তিন জায়গায় বলে দিয়েছেন। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, তিনি হলো ওই সত্তা যিনি তার রসুলকে পাঠিয়েছেন হেদায়েত দিয়ে। হেদায়েত হলো কোরআন দিয়ে। ওয়া দীনিল হক, দ্বীনুল হক কি একটি সুন্দর জীবন ব্যবস্থা দিয়ে। তাহলে দুইটা জিনিস পাঠিয়েছেন, একটা হলো কোরআন, এবং কোরআনের মধ্য দিয়েই আমরা দ্বীনে হক মানে ইসলামী সিস্টেম। ইসলামী সিস্টেম বলতে আমরা কি বুঝি? পাঁচ ওয়াক্ত নামাজ, সামনে রোজা আসছে রোজা, অর্থ থাকলে হজ, যাকাত আমরা ইবাদত আপাতত মনে করি না, মনে করি যাকাত আমাদের ইচ্ছা হলে দেবো, নাই দেবো না। সদকা ফিতরাকে ইবাদত মনে করি, 100 টাকা লাগে, তো যাকাত অনেক অর্থ লাগে বলে ইবাদত ওইভাবে আমরা মনে গুরুত্বই দিই না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনে হক বলতে আপনার পার্সোনাল, আপনার ফ্যামিলি, আপনার সোসাইটি, সমাজ, আপনার শহর, আপনার স্টেট, আপনার দেশ কিভাবে চলবে, পক্ষান্তরে সারা পৃথিবী কোন দিকে চলবে সেই গাইডলাইন দিয়েই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠিয়েছেন। তাহলে বিষয়টা ক্লিয়ারলি বুঝতে হবে। একটা হলো কোরআন, কোরআনের মধ্যে সকল গাইডলাইন আছে। এরপরও আল্লাহ বলছেন দ্বীনুল হক মানে ইসলামী সিস্টেম দিয়ে, কোরআন এবং ইসলামী সিস্টেম দিয়ে আমি রসুলকে পাঠিয়েছি। রসুলের কাজ কি হবে? আমি আগে বলেছিলাম নবী আর রসুলের পার্থক্য আছে। রসুল যে কোনো সিস্টেমকে চেঞ্জ করে, রসুল যে কোনো শত্রুর বিরুদ্ধে মোকাবেলা করে। যেমন মুসা আলাইহিস সালাম ফিরআউনের বিরুদ্ধে ছিলেন, ঈসা আলাইহিস সালাম তৎকালীন ইহুদি মৌলবীদের সিস্টেমের বিরুদ্ধে, ব্যাংকের বিরুদ্ধে আসছিলেন, ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদের বিরুদ্ধে তাওহীদের জন্য আসছিলেন। রসুল হবেই উনি যিনি সিস্টেমকে চ্যালেঞ্জ করে দেবে একদম সরাসরি। নবী যিনি মানুষকে নামাজ, কালাম, পূর্ববর্তী শরীয়তের দিকে নিয়ে যাবে, তাসাউফের কাজ করবে। কিন্তু রসুলের কাজ হলো সিস্টেমকে পরিবর্তন করে আল্লাহ সিস্টেমকে জমিনে বাস্তবায়ন করতে হবে, এটা রসুলের কাজ। যেমন দাউদ আলাইহিস সালাম ছিলেন রসুল, সুলাইমান আলাইহিস সালাম ছিলেন রসুল। নবী আর রসুলের মধ্যে যে ইউনিক কিছু পার্থক্য আছে, তার মধ্যে একটা পার্থক্য হলো এটা যে রসুল সিস্টেমকে চ্যালেঞ্জ করে দেবে।
ন্যায়কে, ন্যায় সিস্টেমকে আনার জন্য যুদ্ধ করতে হলে যুদ্ধ করবে, দাওয়াত দিতে হলে দাওয়াত দেবে, যা যা প্রয়োজন তাই তার রাসূলকে করতে হবে। কারণ এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন। কি কি দিয়ে পাঠিয়েছেন? একটা হলো কোরআন এবং ইসলাম, জীবন ব্যবস্থা দিয়ে পাঠিয়েছেন। উদ্দেশ্য কি? লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি, যাতে করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনকে, কোরআনকে, ইসলামকে বিজয় দিতে পারেন পৃথিবীতে অন্য যত দিন আছে তার উপরে। এখন আমরা দিন শব্দের অর্থ কি বুঝি? দিন অর্থ, দিন বলতে আমরা ইসলামও বুঝি। আমাদের মধ্যে দিনের বুঝ চলে আসুক, মানে কি ইসলামের বুঝ চলে আসুক। দিন ইসলামের জায়গায়ও ব্যবহার হয়, ইসলাম দিনের জায়গায়ও ব্যবহার করতে পারবেন নর্মালি। কিন্তু যখন দুইটা শব্দের মধ্যে ইউনিক ডিফারেন্স দেখতে চাবেন, সেই সময় দিনের অর্থ হবে হলো সিস্টেম। যে কোনো জায়গায় সিস্টেমকে দিন বলা হবে। যেমন সূরা ফাতিহার মধ্যে বলেছেন মালিকি ইয়াউমিদ্দিন, তিনি কিয়ামতের দিনের মালিক। এটা আমরা বলি। কিয়ামতের দিনটা কি? যেখানে মিজান বসানো হবে, সকলের বিচার করা হবে, একটা সিস্টেম হবে, হককে হক বলা হবে, বাতিলকে বাতিল বলা হবে, হকের জন্য প্রতিদান দেওয়া হবে এবং অন্যায়ের জন্য শাস্তি দেওয়া হবে। মানে একটা সিস্টেম যেখানে প্রতিষ্ঠা হবে তাকে বলা হবে কি? দিন। তাহলে যদি এটা বুঝে থাকেন, তাহলে আমাদেরকে বলতে হবে বর্তমান আমেরিকায় যেটা চলতেছে সেটা কি দিন হবে কি হবে না? এই সংজ্ঞা অনুযায়ী সেটাও দিন, কিন্তু সেটা দিনের বাতিল, সেটাও দিন। আমেরিকার পার্লামেন্ট চালানোর জন্য যে সিস্টেম দরকার তাদের জন্য এটা দিন, তাদের জন্য দিন। সূরা কাফিরুনের মধ্যে কি আছে? লাকুম দীনুকুম, মানে তোমরা কাফের, তোমাদেরও একটা দিন আছে, যে দিনের ভিত্তি নাই, যে দিনের আইন তোমরা পরিবর্তন করো, ইচ্ছা হলে এই আইন এখন মানো, মানো না, সেটা তোমাদের দিনের ব্যাপার। ওয়ালিয়া দিন, আমার দিন আছে, কিন্তু সেটার মধ্যে পরিবর্তন করা যায় না। আমার মূল অর্থ কি? দিন কাকে বলে? দিন হলো সিস্টেমের নাম। সেটা আমেরিকান সিস্টেম হতে পারে, ব্রিটিশ সিস্টেম হতে পারে, সেটা চায়নার সিস্টেম হতে পারে। আলাদা আলাদা জায়গার পার্লামেন্ট যে সিস্টেমে চলে সেটাকে বলা হবে সেই জায়গার জন্য দিন, একটা সিস্টেম। তারা একটা আইন বানায় নিয়ে এসে কোনো জায়গায় চোরের জন্য এই শাস্তি দেওয়া হয়, কোনো আদালতে দেওয়া হয় না। কোনো গভর্নমেন্টের কাছে অ্যালকোহল এটা হারাম, কোনো জায়গায় হারাম না, সেটা তাদের দিন। কিন্তু আমাদের কাছে দিন কি হবে? সেটা হলো কোরআন। আমাদের কি দিন হবে? সেটা হলো কোরআন। তো আল্লাহ রব্বুল আলামিন রসুলকে পাঠিয়েছেন দিনকে বিজয় করার জন্য। হাতিয়ার দিয়েছেন কি? প্রথম হলো কোরআন, আর কোরআনের থেকে ইসলামী সিস্টেম।